নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। নেপালে যাকে গণ অভ্যুত্থান বলা হচ্ছে, সেই স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান ঘিরে এখন উঠছে একাধিক প্রশ্ন। আদৌ কি এই অভ্যুত্থান স্বতঃস্ফূর্ত, নাকি এর পেছনে রয়েছে একাধিক সংগঠনের পূর্ব পরিকল্পনা? আজকের আলোচনা এই বিষয়ে। আপনারা জানেন, নেপালের গণ অভ্যুত্থানকে ঘিরে ইতিমধ্যেই দেশত্যাগী হয়েছেন প্রধানমন্ত্রী ওলি সহ বহু নেতৃত্ব। জনতার রোষের সরাসরি শিকার হয়েছেন মন্ত্রীরা। এই অভ্যুত্থানের সঙ্গে সাদৃশ্য পাওয়া যাচ্ছে বাংলাদেশের কোটা আন্দোলনকে ঘিরে হওয়া গণ অভ্যুত্থান এবং শেখ হাসিনা সরকারের পতন। এই ঘটনা দুই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে যুব সমাজ এবং সোশ্যাল মিডিয়াকে ঘিরে চলেছে ব্যাপক প্রচার। প্রথমে একে স্বতঃস্ফূর্ত আন্দোলন বলা হলেও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস পরবর্তীকালে ইউনাইটেড নেশনস জেনারেল অ্যাসেম্বলিতে একটা মারাত্মক কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, the student revolution in Bangladesh was not organic but a meticulously designed agitation which did not just came naturally. অর্থাৎ এই ঘটনা স্বতঃস্ফূর্ত নয়, পূর্ব পরিকল্পিত। ঠিক একই রকম ঘটনা দেখা গেল নেপালে। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্রজোট আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, নেপালে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল ছাত্ররা, আর নেপালের এই আন্দোলনের নেতৃত্ব দিল হামি নেপাল নামে এক সংগঠন, যার প্রধান রয়েছেন সুদান গুরুং। উল্লেখযোগ্য বিষয় হলো, এরা কেউই এই বাংলাদেশের বা নেপালের এরা কেউই কিন্তু পূর্ব পরিচিত কোনো সংগঠন নয়। বিশেষজ্ঞ মহল থেকে এই প্রশ্ন উঠছে, ব্যাপক আকারে ফান্ডিং ছাড়া বিরাট মাপের এই গণ অভ্যুত্থান পরিচালনা করা কখনোই সম্ভব নয়। সেক্ষেত্রে প্রশ্ন উঠছে, এদের ফান্ডিং কারা করেছে? সন্দেহের তীর কাদের দিকে? যারা করেছে তাদের উদ্দেশ্যই বা কি? এই বিষয়ে আমরা কথা বলেছিলাম সিনিয়র জার্নালিস্ট সুবীর ভৌমিকের সঙ্গে। কি বলেছেন তিনি শোনাবো।
নেপালে গত দুদিন ধরে যে অবিশ্বাস্য গণ অসন্তোষ দেখা দিয়েছে এবং যাকে কেন্দ্র করে প্রচণ্ড রকমের হিংসাত্মক ঘটনা ঘটেছে, একদিকে পুলিশের গুলিতে বাইশ জন প্রাণ হারিয়েছে, কয়েকশো লোক আহত হয়েছে, অন্যদিকে বিভিন্ন রাজনৈতিক নেতাদের বাড়িঘর আক্রান্ত হয়েছে, এমনকি কয়েকজন পুড়েও মারা গেছে, তাতে একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর স্ত্রী পুড়ে মারা গেছে, এরকম অনেকেই আক্রান্ত হয়েছে, মন্ত্রীদের তাড়া করা হচ্ছে, রাস্তা দিয়ে দৌড়ে তাদের পালাতে দেখা যাচ্ছে, অবিশ্বাস্য। এর সাথে কিন্তু বাংলাদেশের যে গত বছরের জুলাই আগস্ট মাসের গণ অভ্যুত্থানের অদ্ভুত রকমের মিল পাওয়া যাচ্ছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে জেন জেড, অর্থাৎ অপেক্ষাকৃত তরুণ বয়সের লোকজন, তারা এই আন্দোলনে যুক্ত, এটা তাদেরই আন্দোলন, অর্থাৎ তরুণদের আন্দোলন। তো এই তরুণদের আন্দোলনের নেতৃত্ব কে দিচ্ছে? দুটো দেশেই দেখা গেছে, বাংলাদেশে এবং এখন নেপালে, যে কোনো বড় রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছে না, এর নেতৃত্ব দিচ্ছে ছোটোখাটো এই অবধি খুব একটা তাদের সম্বন্ধে জানা যায় না এই ধরনের সংগঠন। যেমন বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের আন্দোলনকারীদের মঞ্চ, এখানে হামি নেপাল বলে একটা সংগঠন, এনজিও বেসিক্যালি, যারা একসময় ডিজাস্টার রিলিফ অর্থাৎ ভূমিকম্প হয়েছে, বন্যা হয়েছে, সেসব জায়গাতে ত্রাণ কার্যের সাথে যুক্ত। গত কয়েক বছর ধরে তারা ইউথ অ্যাওয়ারনেস বা তরুণদের মধ্যে একটা চেতনা জাগানোর একটা ব্যাপার ট্যাপার তারা বলেছে। এসব ইউথ অ্যাওয়ারনেস ক্যাম্প বা কনফারেন্সগুলোতে প্রচুর পশ্চিমী দুনিয়ার লোকজনকে দেখা গেছে যারা এদেরকে ট্রেন করেছে, অর্থাৎ করাপশন, হ্যাঁ, তার বিরুদ্ধে কি করে লড়তে হবে, তার বিরুদ্ধে লড়ার জন্য কি কি কায়দা। বাংলাদেশেও যেটা আমরা দেখেছি, এখানেও আমরা তাই দেখছি যে ব্যাপকভাবে সামাজিক গণমাধ্যমকে ব্যবহার করা হয়েছে এই ধরনের আন্দোলন দাঁড় করানোর জন্য। এর নেতারা খুব একটা পরিচিত কেউ নাই। বাংলাদেশে যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের এই আন্দোলনের আগে খুব একটা কেউ চিনত না, এখানেও হামি নেপালের যারা নেতা, বিশেষ করে সুদান গুরুং, ইভেন্ট ম্যানেজার ছিলেন, বিভিন্ন কোম্পানির ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে যুক্ত ছিলেন, সে অর্থে রাজনৈতিক না। তারপরে উনি ওই সব হামি নেপাল তৈরি করেন। আজকে এরা একটা সুশীল সমাজের মুখ হিসেবে দেখা দিয়েছে এবং সার্বিকভাবে দেখা যাচ্ছে যে বাংলাদেশে অন্তত যেসব বিরোধী রাজনৈতিক দল তারা আক্রান্ত হয়নি, এখানে তো বিরোধী শাসক সব রাজনৈতিক দলের উপর আক্রমণ হয়েছে। অর্থাৎ সিপিএন এমএল যারা ক্ষমতায় ছিল তাদের উপরে যেমন আক্রমণ হচ্ছে, তাদের প্রধানমন্ত্রী ইস্তফা দিয়ে পালাতে বাধ্য হয়েছেন আর্মির হেলিকপ্টারে করে, তেমন মাওবাদীদের নেতা প্রচণ্ড, তার অফিস আক্রান্ত হয়েছে, নেপালি কংগ্রেসের নেতাদের বাড়ি আক্রান্ত হচ্ছে, সব ধরনের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের বাড়িঘর আক্রান্ত হচ্ছে। তো এখানে এই সোকল্ড নন পলিটিক্যাল একটা প্ল্যাটফর্ম, সেখান থেকে আন্দোলন পরিচালনা, ব্যাপকভাবে আধুনিক টেকনোলজি এবং বিশেষ করে সামাজিক গণমাধ্যমকে ব্যবহার করা এবং তাকে দিয়ে এই ধরনের একটা সারা দেশব্যাপী আন্দোলন দাঁড় করানো, এই দুটো বাংলাদেশেও আমরা দেখেছি, এখানেও দেখেছি। এবং এর পেছনে কিছু কিছু পশ্চিমী সংগঠন আছে, বলা হচ্ছে হামি নেপাল। এই হামি নেপাল যথেষ্ট টাকা পয়সা তারা ওয়েস্টার্ন মাল্টি ন্যাশনাল কোকোকোলার মতো কোম্পানিদের কাছ থেকে পেয়েছে। তো এর পেছনে এখন কারা? এই পশ্চিমের ধ্বজা, গণতন্ত্রের ধ্বজাধারী কিছু দেশ, যারা সারা পৃথিবীতে গণতন্ত্র প্রতিষ্ঠার নামে সেসব দেশের সরকারের পতন ঘটায়। বাংলাদেশে যেটা হয়েছে আমরা দেখেছি এবং নেপালেও হয়তো সেরকমই একটা কিছু ঘটছে। এদের আন্দোলন হওয়ার যথেষ্ট সঙ্গত কারণ আছে, সেখানে লোকজন ক্ষেপে আছে শাসক রাজনৈতিক দলগুলোর ওপর, বিভিন্ন দলের উপরেই ক্ষেপে আছে যে যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ।
চাকরি নেই, বাকরি নেই, অর্থনীতির অবস্থা খারাপ, দারিদ্র চরমে, কিন্তু এটাকে কাজে লাগাচ্ছে যারা, তারা হচ্ছে খুব ইয়ে, এবং বিশেষ করে বৈদেশিক যেসব শক্তি এসব জিনিসকে কাজে লাগিয়ে তাদের উদ্দেশ্য চরিতার্থ করার চেষ্টা করছে, সেগুলি দেখার বিষয়।
কেন মনে করা হচ্ছে এটা স্বতঃস্ফূর্ত আন্দোলন নয়, এর পেছনে রয়েছে গভীর ষড়যন্ত্র? কি বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি, শুনুন।
এবং কোনো স্পেসিফিক দেশের নাম আমি বলছি না, তবে এইটুকুনি শিওর যে এখানে একটা ষড়যন্ত্রের গন্ধ আছে এবং সম্ভবত আছেই। তার কারণটা হলো স্বতঃস্ফূর্ত বলে যে ঘটনাগুলো ঘটনা হচ্ছে বা স্বতঃস্ফূর্ত মার্কা যে ঘটনাগুলো ঘটনা হচ্ছে, এর আগেও আমরা দেখেছি শ্রীলঙ্কা, বাংলাদেশ বা নেপালেও যেটা দেখলাম, এটা স্বতঃস্ফূর্ত হতে পারে না। তার কারণটা হচ্ছে যুব সমাজের অ্যাক্টিভিটি সাথে ঠিক এই কাজকর্মগুলো মেলে না। It is professional মানে ইনসার্জেন্ট অ্যাক্টিভিটি। এইগুলো করতে গেলে যে ধরনের প্রশিক্ষণের দরকার, যে ধরনের মানে প্রপার ট্রেনিং এর দরকার, সেই জিনিসগুলো সাধারণত একটা সাদা সিভিলিয়ানের থাকে না। সুতরাং আমার বিশ্বাস, হ্যাঁ, এটা একটা কোনো অজুহাতকে কেন্দ্র করে সবসময় সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে ঠিকই, কিন্তু এই মানুষগুলোকে কোথাও এর আগে ট্রেন করা হয়েছে। ট্রেন করে তাদের নিয়ে গিয়ে ওখানে ইনজেক্ট করা হয় এবং একজন দুজন গোটা একটা দশ বারো জনের কমিউনিটিকে লিড করে এবং মানুষরা ইনডালজড হয়ে যায় একজন দুজনের সাহস দেখে। এই এইভাবেই গোটা প্রসেসটা চলে।
কিন্তু এটা কারা করছে, আর এতে ভারতের কি কোনো রকম কোনো ক্ষতি হওয়ার চান্স আছে?
দেখুন
ভারতকেও কি টার্গেট করা হচ্ছে? তার কারণ এর আগে বাংলাদেশে হলো, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, নেপাল আমাদের প্রতিবেশী দেশ, তো ভারত কতখানি এই মুহূর্তে বিপদের মধ্যে?
দেখুন বাং ভারতকে তো টার্গেট করার থেকেও বড় কথা ইকোনমিক লাইন, যেটা আগামী দিনে চায়না ভারত মিলিতভাবে বিআরআইটা তৈরি করার চেষ্টা করবে, সেটাতে একটা আক্রমণ করার চেষ্টা তো বটেই, এটা আগে থেকেই হচ্ছিল, এটা নতুন কথা কিছু নয়। তবে এই কথাটা আমার ধারণা, যেটা আমার ব্যক্তিগত ধারণা, সেটা হলো কোনো পার্টিকুলার দেশের নাম বলাটা উইদাউট এনি প্রুফ এটা উচিত হবে না। দ্বিতীয় জিনিসটা যেটা বলা যেতে পারে সেটা হলো এই ধরনের অ্যাটাক বা এই ধরনের ঘটনা ঘটানোর পিছনে আরেকটা কারণ থাকে, সেটা হলো একটা দেশকে যতটা আনস্টেবল রাখা যায় তত সেই দেশটাকে কন্ট্রোলে রাখা যায়। এই আনস্টেবিলিটিটা ক্রিয়েট করা ইচ্ছাকৃত এবং অ্যালগোরিদমিক ভাবে, এটা একটা প্রসিডিউরাল ডিপ্লোমেসি এবং এটা অনেক এজেন্সিরাই করে থাকে।
দেখো, গোটা পৃথিবীতেই যত রকমের এই ধরনের আনস্টেবল কন্ডিশন ক্রিয়েট করার চেষ্টা হয় বা যত রকমেরই এই ধরনের ঘটনা ঘটাবার চেষ্টা হয়, তার মূল কারণ কিন্তু ইকোনমিক কন্ট্রোল। টেরিটোরিয়াল কন্ট্রোল আজকের ডেটে কোনো ইম্পর্টেন্ট বিষয়ই নয়। এই পুরো বিষয়টাই হচ্ছে ইকোনমিক কন্ট্রোল। এই ইকোনমিক কন্ট্রোলটা যতটা যার দিকে সে ততটা বেশি পাওয়ারফুল। এবং এই ইকোনমিক কন্ট্রোল বলতে পারো, আগামী দিনে ট্রেড রুটের কন্ট্রোল বলতে পারো, এবং সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে একটা গভর্নমেন্টকে যদি আমি যত বেশি আনস্টেবল কন্ডিশনে রাখতে পারবো, সেই গভর্নমেন্টটা তত বেশি অন্য দেশের প্রতি বা অন্য রাষ্ট্রের প্রতি ডিপেন্ডেন্সি তার বাড়বে। এই ডিপেন্ডেন্সিটাকে ব্যবহার করে বিভিন্ন রকম কাজ এবং আমরা বিভিন্ন রকম নিজের সুবিধা আদায় করে দিতে পারবো। সেই জন্যই এই ধরনের প্রসেসগুলো এজেন্সির মাধ্যমে ঘটানো হয়।
কার্যত সাধারণ মানুষের, বিশেষত যুব সমাজের ক্ষোভ বিক্ষোভকে কাজে লাগিয়েছে বড় কোনো শক্তি, এমনটাই মনে করছে বহু মহল। নেপালে বহু বছর ধরে বেরোজগারি, বেকারত্বের কারণে যুব সমাজের মধ্যে ক্ষোভের আগুন ইতিমধ্যেই জ্বলছিল, আর সেই আগুনেই ঘৃতাহুতি দিয়েছে বেশ কিছু সংগঠন। আর নিজেদের স্বার্থে গোটা আন্দোলনকে পরিচালিত করেছে একটা নির্দিষ্ট লক্ষ্যে, আর সেই লক্ষ্য হলো সরকার পতন। এই বিষয়ে সমস্তটা বিস্তারিত সামনে আসার জন্য এখনো বেশ কিছুটা সময়ের অপেক্ষা, আমাদের নজর থাকবে সেই দিকে। এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানান।